মনে থাকবে? এই পাঁচটা গুণ যার মধ্যে আলাদা পাওয়া যায়, এই লোকটা খোলকে হাসান নয়, খোলকে আহসান নয়, খোলকে করিমও নয়, খোলকে আজিম। কয়টা গুণ মুখস্থ করেন, তাহলে বুঝতে সহজ হবে। এক নম্বর, কারোর প্রতি জুলুম করবে না, এটা হতেই পারে না। যদি তার প্রতি কেউ জুলুম করে মাফ করে দেবে, শক্তি থাকার পরেও প্রতিশোধ নেবে না, হিদায়াতের দোয়া করবে, উল্টো সহানুভূতি দেখাবে। এই চরিত্র আমার নবীর ছিল। কার ছিল? আয় কথা বলে না, কার ছিল? আমার নবী। উদাহরণ, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির বাড়িতে কাজ করতেছেন। ইহুদির সাথে আমার নবীর চুক্তি হলো, বালতির মধ্যে রশি বেঁধে কুয়া থেকে পানি উঠাবে। নবীজি এক বালতি পানি উঠালে ইহুদি আমার নবীকে দুইটা খেজুর দিবে। কয় বালতি পানি? খেজুর কয়টা? রাসূল আরবি বালতির মধ্যে রশি বেঁধে কুয়ার মধ্যে ফেললেন। ইহুদির রশি ছিল দুর্বল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বালতির মধ্যে পানি ভরে যখন রশি দিয়ে টান দিলেন, রশি ছিঁড়ে বালতি নিচে পড়ে গেল। আচ্ছা বলেন, এতে আমার নবীর কোনো দোষ আছে? বলেন না কথা। ইহুদি এসে আমার নবীর গালের মধ্যে এক থাপ্পড় বসায় দিচ্ছে। আহারে। আচ্ছা বলেন তো, এইবার আমার নবী যদি চাইতেন পাল্টা থাপ্পড় দেওয়ার মতো শক্তি আমার নবীর কাছে ছিল কি ছিল না? কেমন ছিল? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন মানুষ ছিলেন যার মধ্যে জান্নাতি 40 জন পুরুষের শক্তি আমার নবীর একার মধ্যে ছিল। অন্য বর্ণনায় এসছে আমার নবীর কাছে জান্নাতি 100 জন পুরুষের শক্তি আমার নবীর একার মধ্যে ছিল। আমার নবী যদি থাপ্পড় দিতেন ইহুদিরে খুঁজে পাওয়া যেত? তো নবীজির চরিত্র দেখেন, আল্লাহু আকবার, নবীজির আখলাক দেখেন, মাটির মতো নরম হয়ে গেলেন, এত নরম হয়েছেন। ইহুদির সামনে দাঁড়িয়ে নরম হয়ে বলছেন, চাচা রাগ করিয়েন না, বালতিটা উঠায় দেই। এটা সুবহানাল্লাহর জায়গাটা বুঝেন না, না বালতিটা উঠায় দেই। তো বললে পরে ইহুদি চিন্তা করতেছে, গভীর কূপ, এখনকার যুগের কূপ তো বুঝবেন না আপনারা, তো সব টিউবওয়েলের যুগ। চেয়ারম্যান সব তো এলাকায় টিউবওয়েল দিয়া বড়ায় লাইতেছে, এমপি সব দেয়, চেয়ারম্যান দেয়, সংস্থা দেয়, কত দিক থেকে দেয়, বুঝবেন না আপনারা। এক সময় ছিল অনেক ভেতরে গভীর, 20 হাত 30 হাত গভীর পানি উঠানো লাগতো। আপনাদের এলাকায় তো মনে হয় নোনা পানি বেশি, না?
হ্যাঁ, কেন আমি তো একটু আগে উজু করলাম, আমার তো দেখলাম নোনা পানি।
মানায় নিচে মিষ্টি।
আচ্ছা, ওইটা আপনাদের কাছে মিষ্টি লাগতেছে, যাক আলহামদুলিল্লাহ। তো যেটা বলছিলাম, ইহুদি চিন্তা করে এত গভীর কূপ, ওখান থেকে মুহাম্মদ চাইলেই কি বালতি উঠাতে পারবে না? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত তো আর আপনার আমার হাত না, এটা তো নবুয়তের হাত। নবীজির হাত তো রিসালাতের হাত, নবীজির হাত তো মুআজিজার হাত। হাত কূপের মধ্যে ঢুকছে তো ইহুদি তাকিয়ে তাকিয়ে দেখতেছে আমার নবীর হাত লম্বা হচ্ছে। হাত লম্বা হতে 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 একদম কূপের নিচ পর্যন্ত পৌঁছে গেল। আমার নবী বালতি, রশি, পানি সহ উঠিয়ে ইহুদির সামনে ধরলেন, চাচা এই যে আপনার পানি। টাটকা মুআজিজা দেখছে ইহুদি। আচ্ছা, এতটুকু পর্যন্ত হইলেই তো ক্লিয়ার ছিল, আর তো দরকার ছিল না। এর পরেরটা আরো আরো আকর্ষণ। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির হাতটা নিলেন, হুজুর হাতটা দেন। ইহুদির হাতটা এভাবে নিয়ে এমন করে মালিশ করতেছেন। সুবহানাল্লাহ কইবেন না? এমন করে মালিশ করতেছেন আর বলতেছেন, চাচা ব্যথা পেয়েছেন আপনি? সুবহান সুবহান। ইহুদির হাত আমার নবীর হাতের মধ্যে নিয়ে হাত মালিশ করেন আর বলেন, চাচা ব্যথা পাইছেন? কি নবী আমার। ইহুদি লোকটা তাকিয়ে দেখতেছে, টাটকা মুআজিজা, দ্বিতীয় খুলুকে আজিমের নমুনা। ইহুদি তাকায় তাকায় চিন্তা করে, এই মুহাম্মদ, এর বিরুদ্ধে কথা শুনছি, এর বিরুদ্ধে কথা বলেছে, এর বিরুদ্ধে চক্রান্ত হয়। ইহুদি আমার নবীর পায়ে পড়ে গেছে, হাত বাড়িয়ে দিয়েছে, মুহাম্মদ কালিমা পড়িয়ে দাও, মুসলমান হয়ে যাও। চিল্লা জোরে আল্লাহু আকবার, চিল্লা। হ্যাঁ, ইহুদি আমার নবীর কাছে হাত বাড়িয়ে দিয়ে, মুহাম্মদ কালিমা পড়ে মুসলমান হয়ে যাব, আল্লাহু আকবার, চিল্লা জোরে বলো। वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस से बड़ी जिसके वसीले से बनी है। কষ্ট হয়? वो हाशमी वो हाशिमी मक्की मदनी युल अरबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है। বলেন বলেন, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है। अल्लाह का फरमान अलम नशरह लक सदरका, मंसूब है जी से वरफ़ना लक ज़िक्रका। আরে কোরআনুল কারীম আমার আল্লাহ তাআলা 25 জন নবীর নাম নিয়েছেন, সবাইকে আল্লাহ তাআলা নাম ধরে ধরে ডেকেছেন। আমার নবীকে আল্লাহ তাআলা কোরআনের কোথাও নাম ধরে ডাকেন নাই। আদম আলাইহিস সালামকে আল্লাহ কোরআনে ইয়া আদম বলে নাম ধরে ডেকেছেন, ঈসা আলাইহিস সালামকে কোরআনে ইয়া ঈসা বলে নাম ধরে ডেকেছেন, মুসা আলাইহিস সালামকে ইয়া মুসা বলে নাম ধরে ডেকেছেন, ইব্রাহিম আলাইহিস সালামকে ইয়া ইব্রাহিম বলে নাম ধরে ডেকেছেন। আর সমস্ত নবীকে আল্লাহ তাআলা নাম ধরে ডেকেছেন। আমার নবীকে আল্লাহ তাআলা কোরআনের কোথাও ইয়া মুহাম্মদ বলে নাম ধরে ডাকেননি, ডেকেছেন তো আলাদা উপাধি দিয়ে, তাহা বলে ডেকেছেন, ইয়াসিন বলে ডেকেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলে ডেকেছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির বলে ডেকেছেন। নবীজির সাথে আল্লাহ তাআলা কথা বলেন তো আল্লাহ তাআলা চমৎকার করে বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক। আরে আমার নবীর সাথে আল্লাহ তাআলা পুরনো স্মৃতি নিয়ে যখন কথা বলেন তো আল্লাহ তাআলা বলেন, আল্লাহু আকবার, চিল্লায় জোরে কন্যা, আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা। আমার নবীকে আল্লাহ তাআলা যখন সান্ত্বনা দিয়ে কথা শোনান তো আল্লাহ তাআলা বলেন, ওয়া রাফা'না লাকা যিকরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। চিৎকার করে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। अल्लाह का फरमान अलम नशरह लक सदरका, मंसूब है जिसे वरफ़ना लक ज़िक्रका। जिस ज़ात का जिस जाति का कुरान में भी जिक्र जली है, जो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा নবী মেরা নবী হ্যায়, ও মেরা নবী হ্যায়। যুবক রে, তুমি আর আমি নবীর আদর্শ চিনি নাই, দুনিয়ার আদর্শ চিনেছি, ওই ইংরেজদের আদর্শ, ওই মাও সেতুনের আদর্শ, লেনিন কার্ল মার্ক্সের আদর্শ। এই জন্য তোমার কাছে আজকে খেলোয়াড়দের চুলের স্টাইল তোমার কাছে পছন্দ, নায়ক আর নায়িকা পোশাকের স্টাইল তোমার কাছে পছন্দ, আর্জেন্টিনা আর ব্রাজিলের জার্সি তোমার কাছে পছন্দ, মুহাম্মদ রাসূলুল্লাহ সুন্নতি পোশাক তোমার পছন্দ না, নবীজির সুন্নতি টুপি তোমার পছন্দ না। আজকে যদি আমার নবী তোমার আইডল হতো, আজকে যদি আমার নবী তোমার আইকন হতো, আজকে যদি নবী তোমার আমার নেতা হতো, তোমার নবীর মাথায় টুপি ছিল, তোমার মাথায় টুপি থাকতো, নবীর সুন্নতি দাড়ি ছিল, তোমার সুন্নতি দাড়ি থাকতো, আমার নবীর সুন্নতি পোশাক ছিল, তোমার সুন্নতি পোশাক থাকতো। আমার নবী নামাজ ছাড়েন নাই, তুমি এক ওয়াক্ত নামাজ ছাড়তে পারতে না। আমার নবী জিন্দেগিতে রোজা ছাড়েন নাই, তুমি রোজা না রেখে পারতে না। আমার নবী হারাম রাস্তায় চলেন নাই, তুমি হারাম রাস্তায় চলতে না। আমার নবী সুদ খান নাই, তুমি সুদ খেতে না। আমার নবী ঘুষ খান নাই, তুমি ঘুষ খেতে না। আমার নবী দ্বীনের রাস্তায় চলেছেন, তুমিও দ্বীনের রাস্তায় চলতে। আমার নবী জান্নাতি ছিলেন, তুমিও জান্নাতি হয়ে জমিন থেকে বিদায় হতে। ঠিক কিনা বলেন? এই জন্য আজকের মাহফিল থেকে ওয়াদা করে বিদায় হতে হবে, আমরা শয়তানের রাস্তায় চলবো না, নবীজির আদর্শ মেনে চলবো। নেতা মানবো, তোমার নবীকে মানবো, আইডল বানাবো, তোমার নবীকে বানাবো। রাজি তো? বলে না, রাজি তো? তোমার নেতা আমার নেতা, বলে না, সবাই বলে না, দিলের মধ্যে ঝামেলা আছে। তোমার নেতা আমার নেতা, আমরা সবাই রাসূল সেনা। আরে জীবন ভর তো বহুত নেতা করে খুশি করানোর জন্য স্লোগান দিলেন, আমার ভাই তোমার ভাই, আমার ভাইয়ের চরিত্র কতটুকু পবিত্র আপনি আপনার আল্লাহ ভালো জানেন। আজকে স্লোগান আমার নবীর জন্য হবে তো? কথা কয় না, হবে তো?